আমাদেরকেও আমাদের অস্তিত্বকে তারা স্বীকারই করছে না। শিশির ভট্টাচার্য রাজশাহী ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর, তিনি একদম তুচ্ছ তাচ্ছিল্য করে মুসলিম উম্মার এই অবদানকে একদম স্বীকারই করতে চাচ্ছেন না। উনি বলছেন যে মুসলমানরা আবার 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 এরা আবার বিশ্ববিদ্যালয়, অথচ সবকিছু আমাদের। প্রথম আলো সভ্যতা সিরিজের নয়টা বই বের করেছেন, সেখানে আমাদের সভ্যতাকে তারা সভ্যতাই বলতে চায় না। লাবানিস খ্রিস্টান পিকে হিট্টি বলছে, পাশ্চাত্য এবং পাশ্চাত্যে দুইটা নাম উচ্চারিত হতো সম্মানের সাথে, একটি শার্লিমান, হারুন রশিদ। নিঃসন্দেহে হারুন রশিদ পাকরসার চিন্তা এবং সভ্যতার অধিকারী। যখন শার্লিমানের কেন্দ্রীয় গ্রন্থাগারে সাড়ে তিনশো গ্রন্থ, মাত্র সাড়ে তিনশো, তখন আমাদের কেন্দ্রীয় গ্রন্থাগারে কয়েক লক্ষ গ্রন্থ আছে। ওরা কি বলে আমাদের? ওরা জানেই না আমাদের ইতিহাস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা ইসলাম ও মুসলিম সভ্যতা বইটি তেরোতম বই। এর আগেও বারোটি বই প্রকাশিত হয়েছে, কিন্তু কখনোই এত থ্রিল অনুভব করিনি। শুধুমাত্র এই আপনাদের সামনে দুই মিনিট কথা বলার জন্য আমি শুধু রাজশাহী থেকে উড়ে আসার মতো এসেছি এবং এক্ষুনি আবার ব্যাক করবো, শুধুমাত্র এতটুকু কথা বলার জন্য। বুঝতে পারছেন গার্ডিয়ান আমাদের অন্তরের কোন জায়গাটা দখল করে নিয়েছে। আমরা দোয়া করি গার্ডিয়ান তার পথ চলা অব্যাহত রাখুক। ওরা আমাদের ইতিহাসকে মুছে দিতে চায়, ওরা আমাদের ইতিহাসকে বিকৃত করে উম্মার সামনে উপস্থাপন করতে চায়। এই বিকৃতি রোধ আমার এই বাংলার মুসলিম সভ্যতা, এটা নিয়ে আমার কাজ না। আমি সাহিত্যের নিয়ে কাজ করবো, এটা আমার। যখন আমরা অনেক বই ঘাটাঘাটি করি, প্রথম আলো সভ্যতা সিরিজের নয়টা বই বের করেছে, সেখানে আমাদের সভ্যতাকে তারা সভ্যতাই বলতে চায় না। তখন বললাম কিসের সাহিত্য পড়বো, আগে এদেরই জবাব দেওয়া দরকার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা খণ্ডে মুসলিম সভ্যতাকে আমরা তুলে ধরার চেষ্টা করি। ওরা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আদি পর্ব, আমাদের রহিমকে ধরে নিয়ে গিয়ে ওরা শ্যাম নাম দিয়ে বলছে এটাই এটাই আমাদের ইতিহাস। আমাদেরকেও আমাদের অস্তিত্বকে তারা স্বীকারই করছে না। শিশির ভট্টাচার্য রাজশাহী ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর, তিনি একদম তুচ্ছ তাচ্ছিল্য করে মুসলিম উম্মার এই অবদানকে একদম স্বীকারই করতে চাচ্ছেন না। উনি বলছেন যে মুসলমানরা আবার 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 এরা আবার বিশ্ববিদ্যালয়, অথচ সবকিছু আমাদের, সবকিছু আমাদের।
আমরা লিখলাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আদি পর্ব। ওরা শুরু করেছে শার্লিমান থেকে। ওরা চেনে শার্লিমানকে, ওরা চেনে খলিফা হারুনুর রশিদকে। লাবানিস খ্রিস্টান পিকে হিট্টি বলছে, পাশ্চাত্য এবং পাশ্চাত্যে দুইটা নাম উচ্চারিত হতো সম্মানের সাথে, একটি শার্লিমান, হারুনুর রশিদ। নিঃসন্দেহে হারুনুর রশিদ অগ্রসর চিন্তা এবং সভ্যতার অধিকারী। যখন শার্লিমানের কেন্দ্রীয় গ্রন্থাগারে সাড়ে তিনশো গ্রন্থ, মাত্র সাড়ে তিনশো, তখন আমাদের কেন্দ্রীয় গ্রন্থাগারে কয়েক লক্ষ গ্রন্থ আছে। ওরা কি বলে আমাদের? ওরা জানেই না আমাদের ইতিহাস। এই জন্য আমরা হারুনুর রশিদের বক্তব্য শুনেছে, খ্রিস্টান বিশ্বের পরাক্রমশালী নাইসিফরাস হারুনুর রশিদকে বলছে আমরা তোমাদের আর কর দিব না। হারুনুর রশিদ কি লিখেছে জানেন? মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন হারুনুর রশিদের পক্ষ হতে বলছি, হে রোমান কুকুর নাইসিফরাস, তুই যে চিঠি লিখেছিস তার উত্তর কানে শোনার মতো কোনো জবাব নেই, চোখে দেখবে। একদম মুহূর্তের মধ্যে পুরো বাইজেন্টাইন সাম্রাজ্য তছনছ করে দেবে। আমরা সেটাকে নিয়ে লিখলাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আদি পর্ব। কিন্তু খুবই দুঃখজনক কথা, আমরা কোনো প্রকাশনা পাইনি এখন। আমরা গার্ডিয়ানকে অনুরোধ করব, আমরা কিছু চাই না, শুধু আমাদের উম্মার এই কীর্তি গাথাগুলো তুলে ধরুক, শুধু এতটুকুই চাই। এই যে একজন বলেছে একটা বই তৈরি করতে লাখ টাকা খরচ হয়ে যায়, সারাদিন বইয়ের মধ্যে পড়ে থাকতে হয়, নিজে নিজে টাইপ করতে হয়, অন্যকে দিয়ে টাইপ করার টাকা দিতে হয়। আমরা কিচ্ছু চাই না, আমরা চাই শুধুমাত্র আমাদের এই অবদানগুলো আসুক, উঠে আসুক। আমিরুল মুমিনিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিরল বৈশিষ্ট্যের অধিকারী শাসক, তার তুল্য শাসক পৃথিবীতে কোনোদিন ছিল না, কোনোদিনও আসবে না। সে উমারকে নিয়ে কি কথা বলে, কে তুলে ধরার লোক নাই। সে কবে মোহাম্মদ বরকতুল্লাহ একটা উমার লিখেছে, আমি উমারের উপর তিনটা বই লিখলাম, একটা বছর আমি একদম চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পড়ে থেকেছি বইয়ের উপরে। আমি তাদের তুলে নিয়ে আসছি, কিন্তু আমাদের প্রকাশক নেই। আমরা আশা করব আমাদেরকে, আমরা চাই না, কিছুই চাই না, শুধুমাত্র আমাদের নায়কগুলাকে তুলে নিয়ে আসতে হবে, আমার উম্মার সন্তানদের জানাতে হবে, তারা আরো এগিয়ে আসবে, এতটুকু প্রত্যাশা। এই যে বাংলার ইতিহাস বই কম আছে, কম আছে, কত বই কি জানেন? ডক্টর আব্দুল করিমের কাট অ্যান্ড পেস্ট, আর কিচ্ছু করেনি, সব ওই বইটাকে ঘষে মেজে ঘষে মেজে মুসলিম উম্মার ইনকে নিয়ে আসছে।
মুসলিম উম্মার এই ইতিহাসকে, গৌরব উজ্জ্বল ইতিহাসকে বলছে মমতাজের কোকিল মার্কা গান গেয়েছে, আর ওই যে লেফটিস্টরা বয়ান তৈরি করেছে। এখানে এখানে তো ওই ইসলাম, আমাদের ওই ইসলাম আসেনি, ওই ইসলাম মদিনার না, ব্যঙ্গ বিদ্রুপ, এখানে এসছে সুফিজমের মতো ইসলাম। কে বলেছে এই কথা? এটা মিথ্যা কথা, এটা আংশিক সত্য কথা, এটা সত্য না, এটা অন্য বিষয় আছে। আমরা আমাদের বয়ান তুলে ধরার চেষ্টা করছি। আমি দুঃখিত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।